ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আরেকটি দর্শনীয় স্থান হচ্ছে কাসারখা দিঘি। কাসারখা দিঘির নাম অনেক পুরনো। অত্র এলাকার সকল মানুষের কাছে এটি অতি পরিচিত নাম ও দর্শনীয় স্থান। জানা যায়, কোনো এক হিন্দু জমিদার ইহা খনন করেন। মূল পুকুরের জমির পরিমাণ সাত একর, পাড়সহ জমির পরিমাণ চোদ্দ একর। অনেকে বলে এটা এক চক্কর ঘুরে আসতে এক ঘন্টা সময় লাগে। বর্তমানে দিঘির পাড়কে কেন্দ্র করে পঁয়ষট্টিটি পরিবারের বসতি স্থাপন হয়েছে। পুকুরের দক্ষিণ পাশে একটি মসজিদ স্থাপন হয়েছে। প্রতিদিন অনেক মানুষ সেটা পরিদর্শন করতে যায়। বিশেষ করে ঈদের দিনে সেখানে অনেক মানুষের সমাগম হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপযুক্ত ব্যবস্থা নিলে হয়তো সেটা দর্শনীয় স্থান হতে পারত, এটা এলাকাবাসীর বিশ্বাস। হালুয়াঘাট উপজেলা পরিষদ থেকে আড়াই কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই কাসারখা দিঘি। হালুয়াঘাট নালিতাবাড়ি মোড় থেকে রিক্সা বায়া মাদানীনগর চৌরাস্তা হয়ে উত্তরে নলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত যেতে হবে। তারপর সাঁকো পার হয়ে ছয়শো গজ পশ্চিমে গেলেই কাসারখা দিঘি দেখা যাবে। ভ্রমণ পিপাসু সকল ভাই বন্ধু যারা আছেন তারা সকলে এই কাসারখা পুকুর পরিদর্শন করে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।
মাছ আছে, ওই যে মাছের জাগ। এই যে।